এইভাবে ব্রাশ করার মজাটাই আলাদা। আরে হোলাচোদা, তুই এখান থেকে সর, আমি ঝাড়ু দেবো। রকেটে করে আজ রাজুর কাছে মালের চিঠি পাঠাবো। আরে বা, রকেটটা তো অনেক উঁচু দিয়ে যাচ্ছে, মনে হয় রাজুর কাছে যাবে। আরে এটা কি এলো? আরে মালের চিঠি পেটেছে, রাজু আয় মাল খাবো। চম্পা দেখার আগেই পালাই। আরে রাজু ভাগ ভাগ। আরে কোথায় যাচ্ছিস তুই? মাল খেতে, মালের চিঠি পাঠিয়েছে তোকে। আরে রাজু মাল খেতে যাচ্ছিস, যা বউয়ের মাল খা। তুই চুপ করে থাক শয়তান, আমি মাল খেতে যাচ্ছি। মাল খেতে যাবি, দাঁড়া দেখাচ্ছি মজা তোকে, এই নে। দাঁড়া, তুই রাজুকে খেপিয়েছিস, তোকে মজা দেখাচ্ছি, এই নে। আরে এটা কি হলো? কেমন মজা লাগে, পালাও। তোকে আমি ছাড়বো না শয়তান। আরে ভাই মাল রেডি, চিকেন রেডি, মালও আছে, মালের সঙ্গে জমিয়ে খাওয়া যাবে। কই মাল? আছে আছে, বের করছি, এই নাও মাল। দে দে, জমিয়ে খাওয়া যাবে, তাড়াতাড়ি ঢেলে নেই। তোরা দুজনে বসে পড়। আরে এই বোকাচোদা ওর বউকে নিয়ে এদিক দিয়ে কোথায় যাচ্ছে? ওর বউ তো দেখা যাচ্ছে প্রেগনেন্ট। এই অবস্থায় ঝাড়ও দিতে পারছি না, কি অসুবিধা হচ্ছে, অল্প রেস্ট করে নেই। এই রাজুটাও যে কোথায়, আসেও না। তোরা খা, আমি একটু আসছি। এই রাজুর আবার কি হয়ে গেল? ওই চম্পা কোথায় তুই? দেখ আমি মুরগি নিয়ে এসেছি, এটাকে ভালো করে বানিয়ে আজ দুজনে খাবো। কোথায় তুই? আরে কোথায় রে তুই? আরে এইখানেও তো নাই, কোথায় গেল? বিছানায়ও নাই, অন্য কারোর সঙ্গে পালিয়ে তো গেল না? দেখি, শালি আমাকে ছেড়ে পালিয়ে গেল না তো অন্য কারোর সঙ্গে? আরে এইখানেই তো। আরে কোথায় গিয়েছিলি তুই? আমি তো এখানেই ছিলাম। তুই তো জানিস আমি তোকে কতটুকু ভালোবাসি, তোকে ছাড়া থাকতে পারি না। আরে এটা কার জন্য এনেছিস? তোর জন্য এনেছি রে।